ভারত তো বটেই, সে সাথে বাংলাদেশেরও মিডিয়াগুলোতে ব্যাপকভাবে একটা খবর ছড়িয়ে পড়ছে যে ভারতের জম্মু কাশ্মীরে সেখানে একটা সন্ত্রাসী হামলা হয়েছে এবং যেখানে 26 জনকে হত্যা করা হয়েছে। তো এইভাবেই বলা হচ্ছে যে সন্ত্রাসী হামলা আর 26 জন মানুষকে হত্যা করা হয়েছে। প্রশ্ন হচ্ছে যে এইটা আসলে কিভাবে বলা হচ্ছে যে সন্ত্রাসী, আবার ইংরেজিতে বলছে যে টেররিস্ট অ্যাটাক। টেররিস্ট অ্যাটাকে যেখানে ওই জম্মু কাশ্মীরে এখন তো ওই যে পর্যটনের মৌসুম, তো ওখানে অনেক লোকজন ইয়ে করতে গেছে, বেড়াতে গেছে, সেখানে পহেলগাঁও না গ্রাম কি জানি একটা জায়গাতে, তো সেখানে সেই সন্ত্রাসীরা নাকি তাদের উপর চড়াও হয়েছে এবং তাদেরকে হত্যা করছে। টোটাল 26 জন, বিভিন্ন সূত্রে আবার বলছে আরও বেশি হতে পারে এরকম। প্রশ্ন হচ্ছে যে এইটাকে যে সন্ত্রাসী হামলা বলা হচ্ছে, আসলে এটা কি ধরনের হামলা, যেটা পরবর্তীতে বিভিন্ন সূত্রে বিভিন্ন মাধ্যমে যেটা জানা গেল, যারা নাকি সন্ত্রাসী তারা নাকি বেছে বেছে শুধুমাত্র হিন্দুদেরকে হত্যা করছে। এই হিন্দু যে পুরুষ তাদের নাকি প্যান্ট খুলে খুলে দেখে তারপরে নাকি হত্যা করছে। আমি ঠিক জানি না ঘটনা সত্য কিনা, কারণ মেইন মিডিয়ার কোনো ইয়েতে এভাবে ব্যাখ্যা করে কোনো কিছু বলে নেই, কিন্তু হলে হতেও পারে, হলে হতেও পারে। এবং এটা যদি হয় তাহলে এইটা আসলে কি ধরনের সন্ত্রাসী হামলা হয়, অর্থাৎ এটা তাহলে আদৌ কি সন্ত্রাসী হামলা কি না, সেটা কিন্তু একটা প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। এই একই দৃশ্য আমরা দেখছিলাম আজকে থেকে সেই 54 বছর আগে 1971 সালে বাংলাদেশে যখন স্বাধীনতা সংগ্রাম হচ্ছিল, তখন পাকিস্তানি সেনারা এই বাঙালিদেরকে যখন মারতো তখন তারাও কিন্তু এরকম কাপড় খুলে দেখতো, বিশেষ করে যে পুরুষের। এটা কেন দেখতো সবাই জানে যে মুসলমান নাকি হিন্দু, এটা চিহ্নিত করা হতো। যাদের ওই যে লিঙ্গের অগ্রভাগ কর্তিত থাকতো তাদেরকে ছেড়ে দিত, কারণ সে মমিন মুসলমান। আর যাদের সেটা থাকতো না, কর্তিত থাকতো না, তাদেরকে হত্যা করত। এই একই কায়দা কিন্তু এই জম্মু কাশ্মীরে কিন্তু করা হয়েছে বলে বিভিন্ন তথ্যসূত্র থেকে জানা যাচ্ছে। তো তাই যদি হয় তাহলে এটা সন্ত্রাসী হামলা হয় কি করে? এটা সন্ত্রাসী হামলা হয় কি করে? অর্থাৎ যারা নাকি সন্ত্রাসী হামলা করছে বলে বলা হচ্ছে, তারা তো বেসিক্যালি ওখানে হিন্দু যে লোকজন তাদেরকেই টার্গেট করছে এবং তাদেরকে হত্যা করছে, তাই না? তাই হিন্দুদেরকে টার্গেট করছে যারা, তারা তাদের পরিচয় কি? তারা মমিন মুসলমান, তাই না? তো মমিন মুসলমান যখন হিন্দুদেরকে টার্গেট করে একের পর এক হত্যা করছে একেবারে ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় কিন্তু এটা কিন্তু একতরফা।
এবং এর মধ্যে অনেক হিন্দু আছে, দেখবেন যে তার মধ্যে অনেক সেকুলার টাইপ আছে, বামপন্থী আছে, তারাও কিন্তু ওই মমিন মুসলমানদেরকে মানে মনে করে যে কিছু উগ্র পন্থী লোকজন আছে যারা ধর্মকে হয়তো ব্যবহার করে সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাচ্ছে, এই ধরনের লোকজনও নিশ্চয়ই এর মধ্যে আছে। ভারত না, ভারতে এই ধরনের লোকজন যে কম আছে তা কিন্তু না। কিন্তু সে মুসলমান সম্পর্কে কি মনে করে, ইসলাম সম্পর্কে কি মনে করে, এইটা দেখে কিন্তু ওই কথিত সন্ত্রাসীরা কিন্তু তাকে ছাড় দেয় নাই, তাকে কিন্তু একেবারে সরাসরি জাহান্নামে পাঠিয়ে দিয়েছে, তাই না? আমার প্রশ্ন হচ্ছে যে এটাকে টেরোরিস্ট অ্যাটাক বা সন্ত্রাসী হামলা কেন বলা হচ্ছে? কারণ যারা নাকি সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, যেহেতু তারা মমিন মুসলমান এবং হামলা করছে কাদের উপরে? হিন্দুদের উপরে। তাহলে এখানে ধর্মগত একটা ব্যাপার চলে আসে, তাই না? ধর্মীয় ব্যাপার কিন্তু এখানে চলে আসছে। অর্থাৎ মমিন মুসলমানরা ইহুদি নাসারা কাফের মুশরিকদের উপর হামলে পড়ছে, বিষয়টা অনেকটা এরকম। তো এই ধরনের বক্তব্য, এই ধরনের স্টেটমেন্ট আমরা কি এই কোরআন হাদিসে ব্যাপকভাবে পাই না? যেমন সূরা তাওবার যদি 5 নম্বর আয়াত আমরা দেখি, তাহলে সেখানে বলা হচ্ছে কি, যেটা আমি কিন্তু প্রায় রেফারেন্স দেই, বারবার দেই, মানুষ তো ভুলে যায়, যে কারণে বারবার দিতে হয় আর কি। তো সূরা তাওবার 5 নম্বর আয়াতে বলছে যে অতঃপর নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের পথ ছেড়ে দাও। তারপরে বলা হচ্ছে এই সূরা তাওবার 29 নম্বর আয়াতে বলা হচ্ছে যুদ্ধ করো ইহুদি এবং খ্রিস্টানদের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত না তারা ইসলাম কবুল করে, যদি ইসলাম কবুল করে তাহলে তাদের পথ ছেড়ে দাও। এইবার এসে আমার ধারণা অনেক রসালো টাইপের এবং মডারেট টাইপের মমিন মুসলমানরা বিশাল ইসলামী পণ্ডিত হয়ে হাজির হয়ে বলবে, হ্যাঁ আপনি এই আয়াতের আগের আয়াত দেখেন, পরের আয়াত দেখেন, শানে নজরুল দেখেন, মূল আরবি পড়েন, এখানে আসলে যেটা বলছে প্রকৃত অর্থ আসলে সেটা নাকি। অদ্ভুত ব্যাপার, তাই না? ডাইরেক্টলি বলছে যে হত্যা করো, যুদ্ধ করো, এর অর্থ হয়ে যাবে তাদের ভাষায় আলিঙ্গন করা, চুম্বন করা, হ্যান্ডশেক করা। কিন্তু বিষয়টা তো আসলে তা না, বিষয়টা আসলে তো তা না। কারণ তারা এই ধরনের যুক্তি দিবে ঠিকই, কিন্তু তারা কিন্তু কখনো আগের আয়াত বা পরের আয়াত অথবা শানে নজরুল এইগুলো বলে আপনাকে এর যে অর্থ ভিন্ন সেটাও বলবে না। চিন্তা করে দেখেন, অথচ ডাইরেক্টলি এখানে হত্যা করার কথা বলা হচ্ছে, যুদ্ধ করার কথা বলা হচ্ছে, তাই না? মজার ব্যাপার হচ্ছে এই বিষয়ে খোদ নবী নিজেই কিন্তু ব্যাখ্যা দিয়ে গেছে এই আয়াতগুলোর, যেটা কিন্তু আমি প্রায় রেফারেন্স সহকারে বলি, যে আপনারা একটু খুঁজে টুজে দেখেন যে বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সহিহ মুসলিম কিতাব। আমি সহিহ মুসলিম কিতাব থেকে রেফারেন্সটা এই কারণে দিই, কারণ এটা আমার মুখস্থ।
এই একই রেফারেন্স কিন্তু অন্যান্য সহি হাদিসগুলোতে আছে, সহিহ বুখারী, আবু দাউদ, তিরমিজি, মালিক, মুয়াত্তা, নাসাই, ইবনে মাজা, এ সব জায়গাতেই আছে। বাট আমার এটা মুখস্থ আর কি। এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ওই যে হাদিস বিডি, এইটা আপনারা ওই যে গুগল প্লেতে গিয়ে প্লে স্টোরে আপনারা কিন্তু এটা ডাউনলোড করে আপনারা ইনস্টল করে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারেন। এখন এমন না যে দৌড়িয়ে গিয়ে বাংলাদেশে এসে ওই বইয়ের দোকানে গিয়ে কিনতে হবে, এরকম না। তো যাই হোক, ওই যে সূরা তাওবার 5 এবং 29 নম্বর আয়াতের ব্যাখ্যা স্বরূপ সহিহ মুসলিমের ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত যে হাদিস, তাতে 1 নম্বর অধ্যায় ইলাম অধ্যায়ের 30 থেকে 36 পর্যন্ত এই যে 6-7টা হাদিস ক্লিয়ার কাট এখানে নবী নিজেই বলে দিচ্ছেন। উনি বলছেন, অমুসলিমরা যতক্ষণ পর্যন্ত ইসলাম কবুল না করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি। বোঝা গেছে? এখন এই যে এই ইসলামের রেফারেন্সটা আমি দিলাম, তো এর সাথে কি ওই যে জম্মু কাশ্মীরে যে পহেলগাঁওতে যে ঘটনা ঘটছে, এটার কি কোনো মিল বা সূত্র খুঁজে পাওয়া যায়? এই জায়গাতে আরেকটা জিনিস খেয়াল করতে হবে, এই ভারতবর্ষে আজকে থেকে হাজার বছর আগে ওই যে আরব দেশ থেকে আসছিল মীর কাসিম না কে জানি, মীর কাসিম না কে জানি ওই যে সিন্ধু নদী পাড়ি দিয়ে বা সিন্ধু নদী পর্যন্ত এসে যে ভারতে আক্রমণ করছিল না, মনে আছে ইতিহাসে? এবং এর পরে একের পর এক মুসলিম যে শাসক বা ইনভেডাররা, তারা কিন্তু ভারতকে আক্রমণ করছিল, তাই না? সে নাদির শাহ থেকে শুরু করে একেবারে সর্বশেষ আসছে কে? সর্বশেষ মুঘলরা এসে কিন্তু যখন এই ভারতবর্ষ আক্রমণ করে, এদের মূল মন্ত্র কী ছিল জানেন? মূল উৎসাহ কী ছিল জানেন? তারা বেসিক্যালি এখানে দেশ দখল করার জন্য আসে নাই, তারা বস্তুত এই ধর্মীয় যে বিধিবিধান আছে না, এর দ্বারা উদ্দীপ্ত হয়ে তারা কিন্তু এই সমস্ত দেশ খালি দখলই না, সেই সাথে এখানে তাদের ধর্মীয় বিধিবিধান এখানে চালু করবে এবং এখানে তারা চিরস্থায়ী স্থান তারা দখল করে বসবে। এবং সেই হেতু আপনারা যদি দেখেন, এরা যখন এসে আক্রমণ করে তো তখন তো এদেশে মুসলমান ছিল না, তাই না? তো ওখানে এই যে কোরআন হাদিসের যে বক্তব্যগুলো আছে, তাই না, এই জন্যে এরা কিন্তু এদেশের সাধারণ নিরীহ মানুষ সামনে যাকে পেয়েছে সোজা মানে কল্লা কেটে রক্তের হোলি খেলা খেলছে। শোনা যায় দিল্লির রাস্তা নাকি রক্তে রঞ্জিত হয়ে গেছিল, যমুনা নদীর পানি নাকি কয়েকদিন ধরে মানে খালি রক্ত বয়ে যেত, অর্থাৎ পানি আর দেখা যেত না। এবং এইগুলো করে তাদের হৃদয়ে বা কলিজায় সামান্যতম কিন্তু এতটুকুও কিন্তু ওই কম্পন অনুভূত হয় নাই। কেন অনুভূতি হয় নাই? কারণ আল্লাহর নির্দেশ, নবীর নির্দেশ, তাই না?
তো তাহলে তো বিষয়টা এরকম হবে না, অর্থাৎ তাদের হৃদয় তো কাঁপবে না। আল্লাহ এবং নবী যখন নির্দেশ দিবে তখন তো আর মুমিন মুসলমানরা পিছন ফিরে তাকাবে না, তখন তাদের হাত কাঁপবে না। ক্লিয়ার? এখন এইটার সাথে এই যে এই জম্মু কাশ্মীরের এখানকার এই যে মমিন মুসলমানরা, তারা যে এই বেছে বেছে হিন্দুদের ওপরে ঠান্ডা মাথায় হামলা চালিয়ে তাদেরকে ঠান্ডা মাথায় হত্যা করলো, এবং তাদের হৃদয় কিন্তু এতটুকু কাঁপে নেই। কি মিল পাওয়া যায়? যদি মিল পাওয়া যায় তাহলে কি এইটা কিভাবে সন্ত্রাসী আক্রমণ হয়? আমি তো এটা বুঝছি না। কারণ কোরআন হাদিসে এই যে বলছে যে ওই যে 5 নম্বর আয়াতে সূরা তাওবার, নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদের যেখানে পাও সেখানে হত্যা করে, এটা তো ইসলামের পরিভাষায় বলে জিহাদ। তারপরে ওই যে 29 নম্বরে সূরা তাওবার 29 নম্বর আয়াতে বলছে না যে ওই যুদ্ধ করো ইহুদি ও খ্রিস্টানের সাথে যতক্ষণ পর্যন্ত না তারা ইসলাম গ্রহণ করে, ইসলাম গ্রহণ করলে ছেড়ে দিতে হবে, কি এটা জিহাদ না? বা হাদিস ওই জন্য বলছে যে শেষ অমুসলিমটা ইসলাম গ্রহণ না করা পর্যন্ত আমাকে যুদ্ধ করার জন্য আদেশ করা হয়েছে, এটা জিহাদ না? তাহলে এখন বাংলাদেশের মিডিয়া এবং ভারতের মিডিয়াগুলোকে বলতে চাচ্ছে যে ইসলাম আসলে একটা সন্ত্রাসী আদর্শ, এটাই কি বলতে চাচ্ছে? নাকি এইটাকে টেরোরিস্ট অ্যাটাক আর সন্ত্রাসী আক্রমণ এইভাবে প্রচার করে মুসলমানদেরকে সচেতন করার চেষ্টা করা হচ্ছে? অর্থাৎ তাদেরকে বোঝানো হচ্ছে যে এইটা আসলে সন্ত্রাসী আদর্শ, এটা করা যাবে না, হ্যান করা যাবে না, অমুক সমুক তমুক, এটা কি মানে মুসলমানদেরকে কি সচেতন করার চেষ্টা করা হচ্ছে ভদ্র ভাষায় অথবা পলিটিক্যাল কারেক্টনেস স্টাইলে? গত কয়েক দশক ধরে আমরা এইভাবে প্রচার প্রচারণা দেখেছি, বাংলাদেশেও দেখেছি, ভারতে দেখেছি, ইউরোপ, আমেরিকা, বহু জায়গায় এগুলো দেখা গেছে যে ওইটাকে ডাইরেক্টলি ধর্মের সাথে যুক্ত না করে এটাকে সাইড করে এটাকে সন্ত্রাসী আক্রমণ, টেরোরিস্ট অ্যাটাক, টেরোরিস্ট ইত্যাদি বলে কিন্তু বোঝানোর চেষ্টা করা হয়েছে। তাতে কি কোনো কাজ হয়েছে? আমার দৃষ্টিতে তো আমি দেখি না। টেরোরিস্ট অ্যাটাক কি বন্ধ হয়েছে বা টেরোরিস্ট হওয়ার প্রবণতা কি কমছে? আমার মনে হয় যে এখন পলিটিক্যাল কারেক্টনেসের এই শ্রদ্ধাবরণ এইটা ছুঁড়ে ফেলে দিয়ে এখন প্রকৃত বিষয় এখানে বলার সময় আসছে। এইটা যদি এই ভারতের এই রাজনৈতিক নেতারা এবং ভারতের যে হিন্দুরা, এরা তো আর এই ইসলাম তার নিজেদের ধর্মও জানে না, আর ইসলাম ধর্ম জানা তো প্রশ্নই ওঠে না, এবং কোনো কিছু না জেনে ভয়ঙ্কর মানবতাবাদী, ভয়ঙ্কর সেকুলার, তাই না?
এটাই তো আমার মনে হয় যে যেটা সাদা সেটাকে এখন সাদা বলা এবং যেটা কালো সেটাকে কালো বলতেই হবে। ওই ধর্মের নামে কেউ আক্রমণ করলো, তাদের ভাষায় সেটা জিহাদ। আর এইটাকে যদি এই সেকুলারিস্ট অথবা রাজনৈতিক নেতারা যদি বলে যে এইটা টেরোরিস্ট অ্যাটাক, জি, এই সমস্ত কথাবার্তা বললে পরে যারা এই যে আক্রমণ করছে না এবং তাদের যে সমর্থক, তারা মজা পায়। কেন পায় জানেন? তারা দেখে কই তাদের যে ধর্মীয় আদর্শের প্রতি তো কোনো সমস্যা হয় নাই। অর্থাৎ তারা তখন সাথে সাথে সে কি যুক্তি দেয় জানেন? যারা এই ধরনের টেরোরিস্ট অ্যাটাক করছে এরা কখনো কোনো ধর্মের অনুসারী হতে পারে না, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, বুঝছেন? তারা কিন্তু এই যুক্তি দিবে, তখন আপনি কিন্তু কিছুই বলতে পারবেন না। ক্লিয়ার? এবার বুঝতে পারবেন যে কেন এদের সংখ্যা কমে নাই, বরং দিন দিন বেড়ে গেছে এই ধরনের আক্রমণকারীর সংখ্যা তথা টেরোরিস্টের সংখ্যা। পলিটিক্যাল কারেক্টনেস আর এই ভদ্র ভাষা, সাদাকে সাদা না বলে তাকে কালো, অথবা কালোকে কালো না বলে তাকে ভিন্ন কায়দায় সাদা বলা, জি, এইসব করে কোনো কাজ হবে না, বুঝছেন? আর একটা জিনিস খেয়াল করতে হবে, আপনারা কি জানেন যে রোমান সভ্যতার ধ্বংস কেন হয়েছিল? যখন একটা সভ্যতা তার চূড়ান্ত পর্যায়ে যায়, তখন ওই সভ্যতার লোকজন কিন্তু ব্যাপকভাবে ওই ভোগবাদিতায় আচ্ছন্ন হয়ে যায়, ভোগ বিলাস এগুলোতে তারা মত্ত থাকে। যেমন রোমান সভ্যতার যে শাসক গোষ্ঠী ছিল, অভিজাত শ্রেণী ছিল, তারা কিন্তু একটা পর্যায়ে এরকম ভোগবাদী বা ভোগ বিলাস এগুলো নিয়ে ব্যস্ত থাকতো, বুঝছেন? আর তখন জার্মান বারবার মানে বর্বর যারা, বুঝেন না, বারবার মানে বর্বর আর কি, জার্মান বারবাররা এই রোমান সাম্রাজ্য আক্রমণ করে তছনছ করে দিয়েছিল, বুঝছেন? এখানে ওই রোমানদের সভ্যতার দর্শন তত্ত্ব, নীতি কথা এগুলো কিন্তু কোনো কাজে আসে নাই, এবং তাদের উদারতা কোনো কাজে আসেনি। অর্থাৎ বারবারদের সামনে নীতি কথা চলে না, ভদ্র কথা চলে না, যুক্তি চলে না। ওই যে ইটটা মারলে পাটকেলটা মানে দিতে হবে, এটাই হলো এখানকার ফর্মুলা। যেমন কুকুর তেমন মুগুর, বুঝছেন? আপনি একটা কুকুর পাগল হয়ে গেছে, বুঝছেন, আপনি এখন তাকে যুক্তি অনুযায়ী আপনি ভয়ঙ্কর পশুপ্রেমী হয়ে গেলেন, গিয়ে এইবার পাগলা কুত্তাটাকে আপনি কি করলেন, আদর করতে থাকলেন, এবং কেউ যদি তাকে মেরে ফেলার চেষ্টা করে আপনি তার বিরুদ্ধে প্রতিরোধ করে দাঁড়ালেন, তাই না? এতে করে পাগলা কুত্তা আপনাকে কামড়ানো থামাবে না, ও কিন্তু আপনি যখনই তাকে হয়তো রক্ষা করলেন, এরপরেই কিন্তু আপনাকে কামড় দিয়ে আপনাকে জলাতঙ্ক রোগী বানিয়ে ফেলবে এবং আপনি মারা যাবেন। ক্লিয়ার?
ভদ্রোচিত আচরণ, যৌক্তিক আচরণ অথবা সভ্য যে মানে আলাপচারিতা অথবা যুক্তি দেখানো, এটা একটা সভ্য মানুষ অন্য একটা সভ্য মানুষের সাথে করতে পারে। কিন্তু একটা সভ্য মানুষ আর একটা যদি অসভ্য মানুষ হয় এবং সন্ত্রাসী আদর্শের অধিকারী কোনো ব্যক্তি হয় যে ওই অস্ত্রের ভাষা ছাড়া কিছুই বোঝে না, আপনি তার সাথে যুক্তি দেখালে তো হবে না। আর আপনি যদি তাকে যুক্তি দেখাতে যানও তাহলে সে তো এই তার অস্ত্র দিয়ে কিন্তু আপনাকে পাল্টা মানে আঘাত করবে, সে কিন্তু আপনার যুক্তির এগেনস্টে যুক্তি দেখাবে না। এখন আপনি তাকে যতই ভালো মানুষ বলে ভোলানোর চেষ্টা করেন, মানুষের সামনে বলার চেষ্টা করেন না ও আসলে বিপথগামী, ও আসলে বিভ্রান্ত, এই কথা শোনার পরে ও কী বলবে জানেন? যাক আমি আকাম কুকাম করে যাচ্ছি, আমারও তো তাও দোষী সাব্যস্ত করছে না, তার মানে হচ্ছে কি আমি যা করে যাচ্ছি এটা তো করে যেতেই পারি। ক্লিয়ার? অথচ আপনি ভাবতেছেন আপনি তো বিশাল মহানুভবতা দেখাচ্ছেন, আপনি ওকে হিংসা করছেন না, ঘৃণা করছেন না, তাই না? ও কি আপনার অহিংস বাণী শুনে কি আপ্লুত হয়ে আপনার কাছে এসে বলবে ভাই আমি যা করছি তা খারাপ করছি? জি না, তা বলবে না। বলবে হয়তো 100 জনের মধ্যে আপনি এই ধরনের অহিংসার বাণী অথবা মনে করেন প্রেমের বাণী দেখালে মনে করেন 100 জন অসভ্য বর্বর আছে, তাই না? আপনি তাদেরকে ঘৃণা করলেন না, বললেন যে না তোমরা তো ভালো মানুষ, আসলে অসৎসঙ্গে সর্বনাশ হয়ে গেছে তোমাদের, এই জন্যে তোমরা এই সমস্ত আকাম কুকাম করছো। হ্যাঁ ভালো কথা। আপনি যদি 100 জন মানুষের ক্ষেত্রে যদি আপনি ভদ্র আচরণ করেন, তার মধ্যে হয়তো দুই একজন হয়তো বা বিবেকের তাড়নায় অথবা হয়তো বুঝে এসে হয়তো আপনার প্রতি এসে বলতে পারে হ্যাঁ আপনি তো খুবই মহৎ, আপনি যা বলছেন এটাই রাইট। বাট বাকি যে 95% ক্লিয়ার, ওরা কিন্তু আপনার কথা শুনবে না। বোঝা গেছে? ওই গান্ধীর অহিংসবাদী আন্দোলন অথবা ওই যে ভারতের ওই যে চৈতন্য মহাপ্রভু তাদের ভাষায় বলে কি মেরেছিস কলসিকানা তাই বলে কি প্রেম দেব না, ওই চৈতন্য এখনকার যুগে আসলে ওই জগাই মাধাই কি কলসিকানা মারছিল না? আর চৈতন্য প্রভু যদি বলতো মেরেছিস কলসিকানা তাই বলে কি প্রেম দেব না, জগাই মাধাই নাকি আপ্লুত হয়ে ওই চৈতন্যর পায়ে নাকি লুটায় পড়ছিল, তাই না? এই যুগ হলে কিন্তু লুটায় পড়তো না, বুঝছেন? আরও কলসির কানা মারতো, বুঝছেন? অথবা হাতে AK-47 rifle থাকলে মেরে দিত। আমরা কিন্তু সেই যুগেই বসবাস করছি। আপনাকে বুঝতে হবে যে যুগের যে মানে রীতি, তাই না? যারা নাকি ভদ্র ভাষা বোঝে না, যারা নাকি যুক্তি বোঝে না, তাদের সাথে আপনি ভদ্র ভাষার যুক্তি প্রয়োগ করতে গেলে ভাই আপনি মারা পড়বেন, আপনার কোনো অস্তিত্ব থাকবে না। আর এভাবেই কিন্তু বহু জাতিগোষ্ঠীর অস্তিত্ব বিলীন হয়ে গেছে, বুঝছেন? বুঝলে বুঝপাতা, না বুঝলে কি তেজপাতা, তাই না? হুজুর বলছিল একবার, ভালোই লাগছিল শুনতে। ধন্যবাদ।